Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি এসে রান্নাঘরের জানালাটা খুলে দিয়েছি, এত পরিমাণে বৃষ্টি পড়ছে যেটা তোমাদের সাথে শেয়ার না করে ঠিক পারছি না। প্রচুর বৃষ্টি পড়ছে গত দুদিন ধরে, এত পরিমাণে বৃষ্টি যে কি বলি। আর এদিকে দেখো মেয়েও উঠে পড়েছে আজকে সকাল সকাল, তো তা যা যার জন্য ওর জন্য নিয়ে নিলাম দুধ আর আমাদের জন্য চা। সকাল সকালই চাটা খেতে হচ্ছে, কারণ বর একটুখানি বেরোবে, সকাল সকাল করে বাজারে যাবে, যেহেতু রান্নাবান্না করতে হবে। বাজার করার সেরকম প্রয়োজন ছিল না, যেহেতু আমরা দুদিন আবার বাড়িতে থাকবো না, সেটারও একটা ব্যাপার আছে। কিন্তু তারপরেও ও যাবে, ওর একটুখানি কাজ আছে সে কারণে। আর এদিকে দেখো আমরা কিন্তু চা নিয়ে নিয়েছি আর তিনখানা পাউরুটিও নিয়ে নিয়েছি, যেটা মিঠিও খেয়ে নেবে, আমাদেরও হয়ে যাবে। তারপর চা খেয়ে এসে আবারও অনবরত বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। মানে বৃষ্টি না গতকাল রাত থেকে আর থামছে না, এত পরিমাণে বৃষ্টি যে কি বলি। আর এদিকে দেখো এবার চায়ের বাসনগুলি মেজে নিচ্ছি, না হলে অনেক পরিমাণে বাসন হয়ে গেলে সেগুলো মাজতে ভীষণ বিরক্তিকর লাগে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে হয় তো। তাই যখনকারটা ঠিক তখনই মেজে নেওয়ার চেষ্টা করি, তাহলে রান্নাঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর চায়ের বাসন মাজতে মাজতে আবারও বাইরের দিকে দেখছিলাম, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না দেখবে মনটা ভীষণই খারাপ হয়ে থাকে, তাই না? মানে বৃষ্টি ভালো লাগে কিন্তু অতিরিক্ত কিছুই ভালো লাগে না। তো গত ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আকাশটা মেঘে ঢাকা হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো তারপর দিন তারপর দিন থেকেই নেমেছে বৃষ্টি। তো যথারীতি চায়ের বাসনগুলি জায়গা মতো রেখে দিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি। এদিকে কিন্তু আমার ওই ঘরও মোছা পরিষ্কার করা হয়ে গেছে, যেটা শেয়ার করা হয়নি, বলতে পারো শেয়ার করতে পারিনি, যার কারণ ছিল মোবাইলে চার্জ ছিল না। তো চা খেতে খেতে মোবাইলটা চার্জ হয়েছে, তো সেই কারণে এই শ্যুটটা আমি করতে পারছি। আর সকাল থেকে ভিডিও শ্যুট না করতে পারলে না ভিডিও সেরকম তালগোল পাওয়া যায় না। যেহেতু আমরা Daily vlog করি, ডেইলি ভ্লগে আমরা সকাল থেকে রাত অবধি কী করি সেই জিনিসটাই তো শেয়ার করি, তাই না? তো সেই কারণে না একটুখানি তোমার চার্জ শেষ হয়ে গেছিলো, তাই একদম তোমার ওই ঘরটা গোছানো আর দেখাতে পারিনি। আর বড় ছিল ঘরে, যেহেতু ও পছন্দ করে না ওকে ভিডিওতে আনা, তো সেই কারণে আর ওর সামনে ভিডিওটা অন করি না। তো ভালো করে রান্নাঘরটা মুছে নিচ্ছি। যে কী পরিমাণে বালি বালি গুঁড়ো গুঁড়ো পড়ে কোথা থেকে আসে সেটাই বুঝে উঠতে পারি না। তাই একটুখানি বালতিতে বেশি করে জল নিয়ে একটুখানি সার্ফ গুলে রান্নাঘরটা ভালো করে মুছে নিই। ও তেল চিটচিটে ভাব থাকলেও সেটাও সরে যায়।
তারপর স্নান করে চলে এসেছি। এখনও আমার পুজো দেওয়া হয়নি, এখন পুজো দেব, কিন্তু চিন্তা করছি স্নান তো হয়ে গেছে, এই বৃষ্টিতে ভিজে আমি কি করে পুজোর জন্য ফুল তুলব। আর এদিকে মেয়ে দেখো কি করছে, বলে এভাবে তুলবে এভাবে তুলবে। ও না আমার সাথে ভীষণ মজা করতে পছন্দ করে। আসলে ঘরে আর সেরকম কাউকে পায় না, তো সে তার মতোই আমাকে মনে করে, তার সমানই আমাকে মনে করে। তো চলো আমি ছাদ থেকে ফুল তুলে নিয়ে আসি। আর কি যে পরিমাণে বৃষ্টি পড়ছে, আর ছাদে এসে দুখানা আম দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেছে। দেখো কি সুন্দর আমগুলি পড়েছে দুখানা। এগুলি আজকে পাকবে নয়, আগামীকাল পাকবে। আজকে না পাকলেও আগামীকাল ঠিক পাকবে। আগামীকাল গোপুসোনাকে দিতে পারবো। আর গতকালকেও না একটা আম পড়েছিল। গতকালকে যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, গতকালকের ভ্লগ যেহেতু তোমরা দেখোনি, গতকাল যে ভ্লগটা দেখেছিলে সেটা অনেক আগের ভ্লগ, তো সেই কারণে গতকাল তোমাদেরকে দেখাতে পারিনি যে একটা আম পড়েছিল। আর এদিকে দেখো ভিজে ভিজে ফুল তুলতে হচ্ছে, আর প্রচুর বৃষ্টি, আমি পুরো অর্ধেক ভিজে গেছি। এরপর এসে এখানে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই আমটা গতকাল পড়েছিল, যেটাকে কেটে সমস্ত ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছি। আর এদিকে দেখো আমার পুজোও হয়ে গেছে শেষ। এবার প্রসাদটা নামিয়ে আমি আমার সোনাকে দিলাম, বললাম যে খেয়ে দেখ বছরের প্রথম আম কেমন কেমন মিষ্টি। আর আমার এই গাছের আমের টেস্ট অতুলনীয়, বলে বোঝানো যাবে না এত টেস্ট। দুখানা আম গাছ আছে, দুখানা আম গাছেরই টেস্ট অতুলনীয়, খুবই ভালো টেস্ট। তারপর ওকে ওই আমটা দিয়ে এখানে আমি চলে এসেছি রান্না করতে। আর এদিকে দেখো মাছই রান্না করব, যা যেহেতু দুদিন থাকবো না, ফ্রিজের মাছগুলি সমস্ত কিছু শেষ করতে হবে। বর সকালে বাজারে গেছিলো কিন্তু মাছ আনেনি, বলেছিলাম মাছ আছে ঘরে, মাছ লাগবে না। তো সেই কারণে একটুখানি ঝিঙে আর ওই কাঁকরোল এনেছিল। ঝিঙেটা দিয়ে ওই ইলিশ মাছ এনেছিল সেদিন, তার মাথাটা ছিল, একটু মাথা দিয়ে করব। কচু হলে ভালো হতো, কিন্তু কচুটা অ্যাভেলেবেল পাওয়া যায়নি। আর বর্ষাকালে কচু ঘেঁচু খেতেও ভয় করে জানো তো, ওই গলার চুলকানোর একটা ভয় থাকে তো সে কারণে। আর এদিকে দেখো আমি পুঁটি মাছ, এগুলি পুঁটি মাছকে ভালো করে ভেজে নিচ্ছি। আর পুঁটি মাছগুলি কিন্তু বেশ বড় বড় ছিল, গতকাল এনেছিল। আর এগুলিকে না আমি সুন্দর করে বেছেছি। আর পুঁটি মাছের সাথে একটুখানি বেলে মাছ, তারপর ওই তোমার ট্যাংরা মাছ, তারপর একটা জিওল মাছও ছিল। তো এগুলি মিঠি খেয়ে নেবে, কারণ মিঠি তো আর পুঁটি মাছটা সেরকম খেতে চায় পারবে না, তো সেই কারণে ওর জন্য এই মাছগুলি ভালো হবে। তো ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং টমেটো, এটা দিয়েই রান্না করব। আর এদিকে দেখো আমার বড় এসে একটু আবার হেল্প করছিল, কারণ ওই বৃষ্টির মধ্যে কোথায় আর বেরোবে বলো, তাই রান্না করে এসে ওই এটাতে নাড়ছে, এটাতে ধরছে, এই করছে। আর রান্নাটা বসাতে বসাতেও আজকে একটুখানি দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করেই রান্নাটা করছি, কারণ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওই একটা দেড়টা বেজে গেলে না ভীষণ নিজেকে এতটা পরিমাণে মানে অপদার্থ বলে মনে হয় যে খাওয়ার সময় হয়ে গেল ঘরের লোকদের, আর আমার এখনও রান্নাই হচ্ছে না। কিন্তু আসলে কি বলো তো, একা হাতে সমস্ত কিছু কমপ্লিট করতে হয় তো, আর বৃষ্টি বাদলের দিনে দেখবে কাজের চাপটাও একটুখানি বেশি থাকে। যেহেতু জামা কাপড়গুলো ওই মানে একদম ছাদে মেলা যায় না, এখান ওখান করে মেলতে হয়, সে কারণে একটু সময় লেগে যায়। আবার জল টল পড়লে সিঁড়ি দিয়ে পড়ারও একটা ভয় থাকে, সেই কারণে একটুখানি চিপে ভালো করে জল নিংড়ে তারপর জামা কাপড় মেলতে হয়। আর এদিকে দেখো হয়ে গেছে মাছটা, এবার একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর মাছের মাছের শুকনোর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে ফাইনাল লুকটা অবশ্যই করে জানিও। তারপর এদিকে আরও একখানা তরকারি বসিয়েছি, আর বসাতে বসাতে যে কয়েকটা বাসন ছিল সেগুলো একটুখানি মেজে নিচ্ছি। আস্তে আস্তে করেই মাজতে হচ্ছে, কারণ এদিকে তরকারিটা বসিয়েছি তো, তার মধ্যে যদি আবার সাবানের জল ঠল পড়ে, সেই কারণে আস্তে আস্তে করেই মাজতে হয়। আর বৃষ্টিটা অতিরিক্ত যখনই হয় তখন দেখবে মন মানসিকতা কিছুই ভালো লাগে না। আমি প্রত্যেক সময় তোমাদেরকে বলি যে অতীতেই ক্ষতি, সত্যি গো গত বছর আমাদের ত্রিপুরাতে এত পরিমাণে ঝড় তুফান বৃষ্টি হয়েছে আর এত ফ্লাড হয়েছে যে এবছরও মানুষ তা ভুলতে পারেনি। আর এবছরও যদি এমন হয় মানুষ কিন্তু সামলে উঠতে পারবে না। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল গত বছর। আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর কিছুটা সবটা তো আর শেয়ার করা হয় না, অল্প কিছুটা করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু এতটা খারাপ দুর্গতি অবস্থা, মানে এত খারাপ অবস্থা ছিল লোকেদের যে দেখলে নিজেদের চোখেই জল চলে আসে। কিন্তু কি করা যায় বলো, প্রকৃতির সাথে যুদ্ধ করা তো আর সম্ভব নয়। তাই প্রকৃতি যখন ক্ষুব্ধ হয় তখনই এই ধরনের সিচুয়েশন আমাদের মধ্যে আসে। অতিরিক্ত গরম, অতিবৃষ্টি, অনাবৃষ্টি দুটোই ক্ষতিকারক, তাই না? কিন্তু কি করা যায়, প্রকৃতির তো আর প্রকৃতিকে তো আর অস্বীকার করা যায় না। আর এদিকে দেখো এবারে তোমার মিঠিকে খাবার দিয়ে নিচ্ছি, তিনজনাই একেবারে বসে যাব। আর এদিকে আজকে কি রান্না করেছি বলো তো, ইলিশ মাছের মাথা দিয়ে একটুখানি ঝিঙে কুচি কুচি করে কেটে রান্না করেছি। আর এদিকে কাঁকরোল ভাজা, আর এখানে বড় মাছটাকে একটুখানি কালিয়া করেছি যেটা রাতের জন্য, আর ছোট মাছটা এখন খাওয়া হবে, ছোট মাছের ভাজা দিয়ে খাওয়া হবে। আর দুখানা রাতের জন্য, দুখানা দুপুরের জন্য, এভাবে করেই আমি আলাদা আলাদা করে রাখি, কারণ রাতে আর রান্না ঘরে এসে রান্না করতে ইচ্ছে করে না, ওই বেলায় বেলায় না এক কাজ ভালো লাগে না দেখবে। প্রত্যেকেরই এরকম বিরক্তি আসে, তো আমিও তার ব্যতিক্রমী নই, আমারও আসে বিরক্তি অবশ্যই। তারপর খাওয়া দাওয়ার পর আবারও বাসন মাজার পালা। এই মুহূর্তে কিন্তু একটুখানি বৃষ্টিটা কমেছে, বেশ রোদ রোদ ভাব দেখা যাচ্ছে। আর বৃষ্টি না হলেই ভালো, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে লোকজনের ভীষণ অসুবিধে হয়, বিশেষ করে যাদের মাথার উপর চাল নেই তাদের তো আরও বেশি কষ্ট হয়, তাই না? তো এদিকে বাসনপত্রগুলি এবার ধুয়ে নেওয়া হয়েছে, এবার জায়গার বাসন জায়গা মতো রেখে দেব।
আর ছোটোখাটো বেশ বাসনগুলো এই বাসনে রেখেই আমি রেখে দিই, আর যেই বড় বাসনগুলো সেগুলো ঝুড়িতে রাখি, কারণ জল না ঝরলে তো এগুলা এখানে আবার রাখতে পারবো না, সেই কারণে। তো এদিকে আমার মুখে দেখো কি পরিমাণে রোদের ঝল, মানে রোদের একটা আভাস আভা পড়ছে, তো এই কারণে রোদটাও বেশ ভালোই উঠেছে, জানি না কতটুকু থাকবে। তো বাইরের আবহাওয়াটা তোমাদের একটুখানি দেখাই। এই হচ্ছে বাইরের অবস্থা, একটুখানি পরিষ্কার হয়েছে, তবে মেঘ প্রচুর, আকাশে প্রচুর মেঘ। আর এদিকে চলো জানালাটা লাগিয়ে নিচ্ছি, এবেলার মতো রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আবারও তো পরের বেলাতে আসতে হবে, চা টা করতে হবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে। আর এখন একটুখানি রেস্ট করব। আর এদিকে চলে এসি এসেছি দেখো এখন ঠিক সন্ধ্যা এখনও লাগেনি, সন্ধ্যা লাগার অনেকটাই আগে। মিঠির টিচার এসেছে, ওনার জন্যও চা নেব। আর মিঠি ওনাকে চা দিয়ে এসেছি, আর আমি আর মিঠি মিঠির জন্য দুধ নিয়ে নিচ্ছি, আর আমার জন্য একটুখানি চা নিয়ে নেব। আর এখন খালি চাই খাবো, খুব বিশেষ সন্ধ্যাবেলা আর সেরকম কিছু খেতে ইচ্ছে করে না, একটুখানি চা হলেই হয়ে যায়। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, চাটা বেশ ভালোই লাগছে খেতে। বর এখন বাড়িতে নেই, না হলে ওকেও এক কাপ চা দিতে হতো, তো আমি একাই খেয়ে নিচ্ছি। মিঠি টিচারকে আগেই দেওয়া হয়ে গেছে। এবার চাটাকে একটুখানি গুলে নিচ্ছি, না হলে দুধটা গুলতে চায় না। তো চলো চাটা খেয়ে নিই। আর মিঠির টিচার যাওয়ার পর এটা অনেকটাই পরে এবার পুজো দিতে চলে এসেছি। আর পুজো দেওয়া সন্ধে দেওয়ার আগে আমি দুপুরবেলার ফুলগুলো ফেলে দিই। আর এই ফুলগুলি না ফেললে না ভালো লাগে না, ফুলগুলি ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে সিংহাসনটা, তারপর সন্ধে দিই, পুজো দিই, সমস্ত কিছু করি। আর আজকে একটা বিশেষ কাজ করব। গত কিছু ব্লগে তোমরা দেখেছিলে যে আমার ঘরে রাধা গোবিন্দের রাধা গোবিন্দ এসেছেন, ওনাদেরকে সাজাতে হবে, মানে অঙ্গরাগটা করাতে হবে। আর যেহেতু আমি বলেছিলাম যে অঙ্গরাগ যখন করাবো তোমাদেরকে সাথে নিয়েই অঙ্গরাগ করব, তো যতটুকু যা একটু একটু করে করছি ঠিক ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটুখানি ধরবো, এই এতদিনে আজকে আমার সময় হলো। আসলে কি বলো তো, ওনারা যখন এসেছেন না তারপরে আমি আর কোনো ভালো তিথি পাইনি। তো সামনের পূর্ণিমা তিথিতে ইচ্ছে আছে ওনাদেরকে সিংহাসনে বসানোর, তো দেখছি কতটুকু কি করতে পারি। আর এই যে আমার রাধা মাধবের মূর্তিগুলি, তো চলো এবার এদেরকে সাজানো যাক। আর আগেই নিচের থেকে শুরু করব, এই পদ্মটা দিয়েই শুরু করব। তো প্রথমে না এই নিচেই বসেছিলাম, তারপর মিঠিকে বললাম যে মিঠি তোমার টেবিলটা নিয়ে আসো তো, তোমার টেবিলেও বসে রঙটা করি, তাহলে অনেকটা সুবিধে হবে। তো এই যে চরণটা এঁকে দিচ্ছি, এটা হচ্ছে রাধারানীর চরণ। কেমন হয়েছে আমার অঙ্গরাগটা আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবটাই তোমাদেরকে দেখাবো। আর ভগবান যেরকম রূপ নিতে চান সেরকম রূপই আমার হাত দিয়ে করে নেন। তোমরা তো জানোই আমি আমার গোপসোনার অঙ্গরাগও নিজেই করি। তো বেশ কয়েকদিন হয়েছে ও গোপসোনার অঙ্গরাগ করানো হয়েছে, দেখি জন্মাষ্টমীর আগে এবছর আবারও করব। আর এই যে চরণগুলি এত ভালো লাগছিল আমার, আর আজকে এইটুকুটাই করবো, এইটুকুটাই করতেই প্রায় দু ঘন্টা সময় লেগে গেছিলো। আর এখানে বেসটা বানিয়ে রেখেছি, সেটাও করব। তোমাদের যদি আমার এই অঙ্গরাগ ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো আর কি তোমরা দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।